আসসালামু আলাইকুম। কোটি টাকার বাড়ি, পুরাটাতে আসলে পানি আসতেছে। এই যে দেখেন ওয়ালগুলা ড্যামেজ হচ্ছে, এই সকেট লাইন সাথে সাথে এই যে এই সকেট লাইন, প্রত্যেকটা সকেট লাইন দিয়ে এই যে দেখেন মানে ঝর্ণার মতো পানি পড়তেছে। হ্যাঁ, আজকে দুই দিন ধরে বৃষ্টি নাই না, দুই তিন দিন ধরে বৃষ্টি নাই, এরপরে ওইভাবে পানি আসতেছে আর এখানে কাপড় দিয়ে রাখতেছে। আমার খুবই আপনজনের একটা বাড়ি। আসলে এই বাড়িতে আমরা কিছু ক্ল্যাডিং এর কাজ করছি, ওই সুবাদে আসলে স্যারের সাথে আমার সম্পর্ক। উনি একজন অভিজ্ঞ মানুষ, হাই কোয়ালিটি একটা প্রজেক্ট। আর এই প্রজেক্ট করে স্যারে কোটি টাকার প্রজেক্ট করে আসলে এখন মোটামুটি একটু টেনশনে আছে। হ্যাঁ, অবশ্যই কেন পানিটা আসতেছে ওই জিনিসটা আমরা আপনাদেরকে দেখানোর জন্য আমরা আসলে উপরে উঠে যাচ্ছি, ছাদে উঠে যাচ্ছি। জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ, সবাই উপকৃত হতে পারবে আশা করি যারা ভিডিওটা। আমরা আসলে এই বিল্ডিংটার ছাদে চলে আসলাম। পানি কোথায় থেকে ঢুকতেছে, প্রত্যেকটা সকেট লাইনে পানি ঢুকতেছে। ডুপ্লেক্স বাড়ি, হাই কোয়ালিটি প্রজেক্ট, এরকম প্রজেক্টে আসলে পানি ঢুকতেছে, দুঃখজনক ব্যাপার এটা। আসলে কেন পানি ঢুকতেছে জিনিসটা দেখেন। ছাদে দেখেন পুরা ছাদটাই কিন্তু টাইলস করা হয়েছে, পুরা ছাদটাই টাইলস করা হয়েছে, ম্যাট টাইলস, এগুলা বড় বড় টাইলস। কিন্তু একটা বিষয় হচ্ছে দেখেন টাইলসগুলাতে এক মিলি জয়েন্টও নাই। একটু খেয়াল করে দেখেন, এক মিলি জয়েন্ট আছে বলে কোনো জায়গায় মনে হয় না, জয়েন্ট মোটেই দেওয়া হয় নাই। হ্যাঁ, মোটেই দেওয়া হয় নাই। এই যে দেখেন, যাও একটা টাইলসের সাথে আর একটা টাইলসের একটু জয়েন্ট আছে, প্রত্যেকটা জয়েন্ট কিন্তু ফেটে গেছে। হ্যাঁ, পানি কোন দিক থেকে যাচ্ছে ওটা দেখার জন্য আমরা মোটামুটি একটা তথ্য পাইছি কিভাবে পানি ঢুকতেছে। এখানে যারা দায়িত্বে আছে তাদেরও সন্দেহ এটা, আমারও সন্দেহ এটা। হ্যাঁ, সন্দেহটা এদিকে আমরা অলরেডি টাইলসের কিছু সাইট আসলে ভেঙে ফেলেছি এদিকে ড্রেনেজ করার জন্য। আসলে ড্রেনেজ করার জন্য ভেঙে যতটুকু দেখতে পারলাম একটু গর্ত করে রাখছিলাম। এই যে দেখেন পানি, হ্যাঁ পানি ভিতর থেকে আসতেছে, ভিতর থেকে আসতেছে। পুরা ছাদের নিচে যত বালি আছে সমস্ত বালিতে আসলে এই মুহূর্তে পানি, এই মুহূর্তে পানি। আসলে আমরা যখন এরকম ডুপ্লেক্স বাড়ির ছাদে টাইলস লাগাবো, আমাদের নিয়ম হচ্ছে প্রথমে ছাদটা আপনি সিফিং করবেন, সিফিং করার পরে একটা কেমিক্যাল দিবেন, ভিটামিন দেন, অন্য কোনো কেমিক্যাল দেন, ওই কেমিক্যালগুলো দিবেন। দেওয়ার পরে স্লোপ মেনটেন করে এক থেকে দুই আড়াই ইঞ্চি মতো একটা প্যাটার্ন স্ট্যান্ড ডালাই দিবেন। ডালাই দেওয়ার পরে এই টাইলসগুলো লাগাবেন। এই টাইলসগুলো লাগানোর সময় মিনিমাম পাঁচ থেকে দশ মিলি জয়েন দিবেন। দশ মিলি জয়েন দিলে সিলেকশন বালি দিয়ে জয়েনগুলো ফিল আপ করবেন, তাহলে আপনার বিল্ডিংটা নিরাপদ রাখবে, এরকম ফানি যাওয়ার কোনো সুযোগ থাকবে না। অবশ্যই আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই টিসি construction চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নিত্য নতুন এরকম বিল্ডিং ডিপার্টমেন্টের ভিডিও সবসময় দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।